গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকে নিয়ে বলতে চলে এসেছি না, হাসি মুখ দেখে কিন্তু তোমরা বুঝতে পেরেছো, আমি জানি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আমি সোনামাকে নিয়ে বলতে এসেছি। আর সোনামাকে একা না, মারিয়াম, সাথে কিন্তু মারিয়াম আছে। হ্যাঁ, মারিয়ামকে নিয়ে, দুজনকে নিয়েই বলতে এসেছি। তবে দুজন দু রকমের কিউট, দুজন দু রকমের কিউট। মারিয়াম হচ্ছে প্রচণ্ড কি বলবো ব্রিলিয়ান্ট, আর সোনামা হচ্ছে কিউট। মারিয়ামও কিউট, কিন্তু দুজন দুরকম টাইপের। ব্রিলিয়ান্ট হচ্ছে আমাদের মারিয়াম, প্রতিটা কথা, প্রতিটা কথার উত্তর দেওয়া, প্রতিটা মানে যে বলা হচ্ছে বাবার নাম বলো, মার নাম বলো, তোমার গ্রামের নাম বলো, চটপট চটপট করে উত্তর দিচ্ছে। কিন্তু আমাদের সোনামা না, উত্তর তো দেওয়ার প্রশ্নই নেই, শুনছেও না সেই কথাগুলো খুব একটা। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে, আমার মনে হয় সোনামা কথাটাকে শোনে না ভালো করে, আমার যতদূর মনে হয়। কিন্তু ও কথা বলতে পারে না তা কিন্তু নয়, ও চেষ্টা করলে কিন্তু বলতে পারে, কিন্তু ও শোনে না। এটা দেখবে লক্ষ্য করে। তোমার ওকে যখন লিসান সমানে বলে যাচ্ছে, বলো তোমার বাবার নাম রোহন, বলো রোহন বলো, ও কিন্তু একবারের জন্য সেই কথাটা উচ্চারণও করেনি, একবারের জন্য না। তো চলো মেন ভিডিওতে চলে যাই। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। একটু বিজি ছিলাম, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, একটা অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা এসেছি, আর সন্ধ্যাবেলা ভিডিওটা দিচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা দেখো। তো চলো, সোনামাকে আজকে রোহন ওর বাড়িতে রেখে দিয়ে গেছে, মনে হয় কোনো বিশেষ নিজস্ব কাজে রোহন ব্যস্ত আছে, সেই জন্য সোনামাকে রোহনদের এই লিসানের বাড়িতে রেখে গেছে। আর লিসানদের বাড়িতে থাকলে সোনামা কিন্তু ভালো থাকে, কারণ ওই বাচ্চাটা আছে, তারপর লিসানও খুব যত্ন করে ওকে রাখে। এটা আমার খুব ভালো লাগে, সত্যি বলছি, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বাইরে বাইরে ঘুরে বেড়ানোর থেকে এই যে দুটো বাচ্চা একসাথে খেলাধুলা করছে, এই যে পেয়ারা পাচ্ছে, আমরা খাবো বলছে, তারপরে ওই যে পুকুর পাড়ে গিয়ে খেলছে, তারপর গাছ থেকে ফল ছিঁড়ছে, এগুলোর মধ্যে একটা বেশ আলাদা রকম ভালো লাগা থাকে। আর কিন্তু ওই রাস্তায় নিয়ে গিয়ে সোনামা ঘোরো বলে হাত ধরে ঘোরানো, সোনামা সানগ্লাস পরো, সোনামা দৌড়ে আসো, সোনামা I love you বলো, করো, এই একই জিনিস দেখতে দেখতে খুব বোর লাগে এক এক সময়। আমি আমার কথাটা বলছি, লাগে। কিন্তু সেখানে লিসানের ভিডিও দেখলে কিন্তু পুরোটা দেখতে ইচ্ছা করে যে না দেখি তো কি কি করছে আর কি কি করলো। তবে হ্যাঁ, একটা জায়গা আমার খুব ভয় লাগছিল লিসান, তোমাকেও বলছি, এই যে পুকুর পাড়ে যখন ওইটার ওপর দিয়ে মানে রাস্তাটা দিয়ে যাচ্ছিল না, এদিকে পুকুর, এদিকেও গর্ত, ওদিকেও গর্ত, দুটো রাস্তা মাঝখান দিয়ে যে যাচ্ছিল সোনামা, তুমি যে এখানটায় যেতে যেতে বললে যে সাপ আছে ওদিকে যেও না, দুদিকে দুটো রাস্তা চলে গেছে আর একটা রাস্তা তোমাদের বাড়ির মধ্যে ঢুকেছে, সেই রাস্তাটায় সোনামা একবার কিন্তু একটু স্লিপ খেয়ে গেছিল। যদি কোনো কারণে একটু বেশি জোর স্লিপটা খেত কিন্তু সোজা পুকুরে।
এত সরু রাস্তাটা, তো বাবা ওদেরকে ওই রাস্তায় খুব একটা নিয়ে যাও না, দুটোকে একসাথে, একজন থাকলে তাও ভালো, দুটো একসাথে থাকলে খুব মুশকিল। তবে মারিয়াম খুব শান্ত, খুব যে দুরন্ত তা নয়, এটা কিন্তু ঠিক কথা। তবে মারিয়াম সত্যি প্রচণ্ড বুদ্ধিমতী, মানে পড়াশোনার দিক থেকে মারিয়াম কিন্তু সত্যি দেখো একদিন খুব নাম করবে, খুব ভালো রেজাল্ট করবে ও। তবে আমাদের সোনামাও করবে, সোনামাও করবে, কিন্তু সোনামাকে একটু সোনামার পেছনে খাটতে হবে, যেটা এর বাবা মা খেটেছে, সেটা রোহনের পক্ষে একার পক্ষে কখনোই সম্ভব নয়। তো যাই হোক, বারবার বললে হয়তো রোহনের খারাপ লাগবে যে আমার মেয়েকে এরকমভাবে আন্টি তুমি বলো কেন, বা দিদি তুমি এরকম বলো কেন। দেখো, তোমার বাচ্চার ভালোর জন্যই তো বলছি যে তুমি ওকে একটা বাচ্চার স্কুলে ভর্তি করাও বা একটা টিচার রাখো যে ওকে এগুলো পড়াবে, এগুলো শেখাবে। ছোট হলে কি হবে, মারিয়াম যদি শিখতে পারে ও কেন পারবে না? অনেকেই বলে যে আপনার কি আর কোনো কাজ নেই, আপনি বলছেন এইটুকু বাচ্চা এসব শিখবে, আপনি বরঞ্চ অন্য কিছু ভিডিও করুন। আমাকে একজন কমেন্ট করেছে, আমি কমেন্টটা মাথাটা গরম হয়ে গেছে, আমি হাইড করে দিয়েছি কমেন্টটা। আমি কিন্তু কমেন্ট ডিলিট করি না সচরাচর, কিন্তু আমি ওটা করেছি। তো আমাকে এসে জ্ঞান দিচ্ছিল। তো জ্ঞান দেওয়ার আগে ভাবতে হয় যে বাচ্চাটার ভালোর জন্য বলছি না খারাপের জন্য বলছি, তাই না? তো সেখানে এসে আমাকে পটাপট করে জ্ঞান দিয়ে চলে গেছে। তো যে দেখো, বাচ্চাটা দেরিতে শিখছে, হতেই পারে দেরিতে বলছে, মারিয়াম আরও একই বয়সী, সেখানে মারিয়াম এত কিছু শিখে গেছে, এত কিছু না শিখুক, ও তো এইটুকু তো শিখবে, সেইটুকু নিয়েও এখনো শিখতে পারেনি। আসলে না, ওর দোষ না, ওকে পারিপার্শ্বিক যে বাড়ির বড়রা থাকবে তারা তো ওকে নিয়ে বসবে না, সেটাই ওর হয় না। যেটা মারিয়ামের হয় সেটা ওর হয় না। এটা আমাদেরও তো বুঝতে হবে, তাই না? আমরা সবাই বুঝি যে কেন হচ্ছে না। তো যাই হোক, রোহন ওকে দিয়ে অন্য কোনো কাজে গেছিল, সেখানে সারাক্ষণ যেটুকু টাইম আমরা ভিডিওটা দেখলাম সেটুকু টাইম দেখলাম যে লিসান কিন্তু ওদের পেছন ছাড়ছে না। ক্যামেরা এক হাতে নিয়ে একবার কোলে করে নামাচ্ছে, একবার আমড়া পাচ্ছে, একবার ওই কি বলে ওটাকে, বড় বড় ওই কি বলে, যা ভুলেও যায় নাম, আরে কামরাঙা, কামরাঙা গাছ থেকে কামরাঙা পাচ্ছে। আমাদেরও বাড়িতে ওরকম কামরাঙা গাছ ছিল জানো তো, আমার শ্বশুর বাড়িতে আমার বর লাগিয়েছিল, এরকম বড় বড় কামরাঙা হতো, আর যখন পেকে যেত বেশ হলুদ হলুদ হয়ে যেত, আমরা সেই থেতো করে মেখে খেতাম জানো তো, আচার মানে চাটনি বানিয়ে বানিয়ে খেতাম। সেই দিনগুলো না চলে গেছে, এখন আর জীবনেও কোনোদিন ওই দিনগুলো ফিরে আসবে না, কারণ গাছটাও মনে হয় এখন আর নেই খুব সম্ভবত। আমি যাই খেয়ালও করি না আছে কি নেই, মনে হয় নেই, কারণ ওখানটা এখন অন্যরকম হয়ে গেছে আর কি। আর থাকলেও সেই দিনটা আর ফিরে আসবে না। সেই যে কামরাঙা গাছ থেকে চিড়ে খাওয়া হতো, মানে কাঁচা কাঁচা কামরাঙাকে থেতো করে মশলা টশলা দিয়ে মাখা হতো, সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, তাই না? অনেক কিছু আমরা হারিয়ে ফেলি। এই যে ছোটোবেলাগুলোকেও তো আমরা হারিয়ে ফেলেছি না। আজকে যখন ওদেরকে দেখছি না, বিশ্বাস করো আমার বড় জ্যাঠার বাড়ির কথা মনে পড়ছে। এইরকম পুকুর, এইরকম গাছ, এইরকম রাস্তা সব আমার জ্যাঠার বাড়িতে ছিল। আমার জ্যাঠার বাড়ি হচ্ছে তোমাদের ওই দিক লাইন না মনে হয়, ওটা হচ্ছে আমার বজবজ লাইন, বজবজের আকড়াতে ছিল আমার বড় জ্যাঠার বাড়ি, মানে নুঙ্গির আগে স্টেশনটা বজবজ, বজবজ লাইনে। তো আমার জ্যাঠার বাড়িতেও এইরকমই ছিল, পুকুর বাঁধানো, এরকম ঘাট ছিল না, কিন্তু এমনি ঘাট ছিল।
আর পুকুরে, ওই পুকুরে আমি একবার পড়েও গেছিলাম, ডুবেও যাচ্ছিলাম। আমার বাবা এরকম করে টেনে তুলেছে। আমার বাবা আর আমার জ্যাঠতো দাদা মাছ ধরছিল। আমার জেঠতো দাদার খুব মাছ ধরার শখ ছিল, আর ছিপ ছিল, নানান রকম ছিপ, একটা ঘরের মধ্যে পুরো ওই সব জিনিসে ভর্তি থাকতো। নানান জায়গায় যেত মাছ ধরতে, একটা নেশা। তো আমার বাবা গেলেও ওই দুজনে মিলে ছিপ দিয়ে মাছ ধরতো। পুকুরে প্রচুর মাছ, প্রচুর মাছ জানো তো করতো। আর আমি কি করেছি, পুকুরে চান করবো বলে নামছিলাম যে পুকুরে চান করবো। বাবা বারণ করছে, দাদাও বারণ করছে, যাস না, ঘাটটা স্লিপ পড়ে যাবে। ওই নারকোল গাছের ইয়ে দিয়ে করে না, বা ঘাটের মধ্যে বসে কাপড় জামা কাচা হয় বা বাসন টাসন মাজা হয়, ওই রকম একটা ছোট্ট ওরকম কাঠের ওই দেওয়া, ওর ওপর থেকে পা পিছলে ঝপাং করে জলে। আমার তো অভ্যেস নেই, আমাদের এখানে তো পুকুরে স্নান করা বলো, নদীতে স্নান করা বলো, এসব তো হয় না, আমরা তো এসব করে বড় হইনি, পারিও না। ঝপাং করে পড়েছি, তখন আমি ছোট ছিলাম অনেক, ব্যাস পড়ে এরম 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 করছি, আর উঠতে পারছি না। তারপর আমার বাবা গিয়ে তুলে টেনে তুলে নিয়ে এসেছে। তারপর থেকে নমস্কার করেছি, না বাবা আর ওই পুকুরের ধারে কাছে পাশে যাচ্ছি না। কত কাঁঠাল হতো, এই বড় বড় কাঁঠাল, এইরকম বড় বড় কাঁঠাল, ওখান থেকে আমরা ইছাপুর নিয়ে এসেছি ট্রেনে করে, ভাবো বিশাল বড় বড় কাঁঠাল, আম, কলা, মোচা, থোড়, কি হয় না, মানে সবই হয় জানোই তো, পেয়ারা, জামরুল, সব গাছ ছিল, সব গাছ। তো ভালো লাগতো সেই সময়গুলো, সব চলে গেছে এখন, আর সেই দিনগুলো ফিরে আসে না। আমারও বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, সেই যাওয়াও আর হয় না। তোমার এই গ্রামের পরিবেশ দেখলেই না আমার এই সবগুলো কথা মনে পড়ে, আমার মামার বাড়ি সেগুলো মনে পড়ে। এখন আর সেই সব নেই, এখন সব বড় বড় বাড়ি হয়ে গেছে, ঘর, মানে বিশাল বিশাল জায়গা হয়ে গেছে, কিন্তু সেই গ্রামের পরিবেশটাকে আমি খুব মিস করি। তা লিসানের ভিডিও থেকে সেটা দেখতে পাই, রোহনের MM লাইভের ভিডিও থেকে কাল সেদিনকে যেমন রাস্তাটা দেখাচ্ছিল, খুব মনটা ভালো হয়ে যায় এই ভিডিওগুলো দেখলে। আর লিসান তো দুটো বাচ্চাকে নিয়ে পড়েছে, বাপরে বাপ, মনে হয় ওর মাথাটা খারাপ হয়ে গেছে বক বক করতে করতে। নেমো না, উঠো না, ছিঁড়ো না, ধরো না, খেও না, বাজে শুকনো, এই শুকনো বলছি কাঁচা, এগুলো এখনো হয়নি, ছিঁড়ো না, দুখানা ডালিম, বেদানা নাকি ডালিম, দুজনে দুটো নষ্ট করে দিল। একটু পাকলে বড় হলে খেত, সেই সময় ওদের নেই, কিন্তু ওগুলো ওরা খেতে পারবে না, মুখে দিয়েই দেখবে তেতো ফেলে দেবে। কিন্তু আমাদের সোনামা কামরাঙা খেতে পারে। যতবার ওকে আমি দেখলাম ও কিন্তু বেশ সুন্দর করে ওই বড় কামরাঙা বেশ চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে, তাই না? মারিয়াম তাও থুতু করে ফেলছিল, ওকে দেখে আবার থু করে একবার ফেললো, কিন্তু কচর মচর করে চিবিয়ে চিবিয়ে পুরো কামরাঙাটা খেয়ে নেবে ও। ওর কিন্তু কামরাঙা খেতে ওর মুখে মনে হয় টকও লাগছিল না। আমার তো টক লাগতো ভীষণ, আমিও খেতাম, কিন্তু খুব টকও লাগতো। কিন্তু আমার সোনামার মুখ দেখে মনে হয় না যে ওর টক লাগে। কচমচ করে চিবিয়ে চিবিয়ে কি খাওয়ার খায় গো। আসলে ভালো, টক খাওয়াও একদিকে ভালো জানো তো। মারিয়ামও খাচ্ছিল, দুজনের বেশ ভালো মিল হয়েছে। কিন্তু সোনামা যে মানে কবে এরকম সুন্দর করে মারিয়ামের মতন কথা বলবে, আর এই যে বাবার নাম, মার নাম, ঠিকানা, মানে কোথায় থাকো, অ আ ABCD বলবে, সেটাই হচ্ছে একটুখানি চিন্তার বিষয়, আর কিচ্ছু না। কারণ দুজনেরই তো বয়স এক, হাইটও প্রায় সমান দুজনেই, কিন্তু এত কিছু এ শিখে গেছে, এ কেন এতটা শিখতে পারছে না? এখানটাতে এসেই চিন্তাটা হয় যে কবে ও বাচ্চাটা সুন্দর করে এগুলো শিখবে। একটু দেরিতে শিখুক, কিন্তু যেন শেখে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? এখনকার দিনে বাচ্চাদের পড়াশোনা শেখাতে হবে, তার সাথে খেলাধুলাও শেখাতে হবে, তার সাথে ড্রয়িং ক্লাসে দিতে হবে। আমাদের এখানে বাচ্চারা না খেলার সুযোগ পায় না, জানো তো, সত্যি বলছি। ওখানে যেমন বাচ্চারা মাঠ পায়, একটা খোলা বড় বড় মাঠ পায়, আমাদের এখানে বাচ্চারা মাঠ পায় না। ওখানে বাচ্চারা পুকুরে এত সুন্দর করে নেমে সাঁতার কেটে স্নান করতে পারে, আমাদের এখানে বাচ্চারা কিন্তু সেটা পারে না। আছে পুকুর আছে, কিন্তু বাচ্চাদের সুইমিং পুলে নিয়ে যায় মায়েরা, বুঝেছো? সেখানে গিয়ে সাঁতার শেখায়। তো আমার ওই রকমভাবে প্রাকৃতিকের মানে প্রকৃতির সাথে মিশে আমাদের বাচ্চারা বড় হয় না। কি করবো বলো? আমার দুই মেয়েকেই সুইমিং পুলে নিয়ে যেতাম যখন ছোট ছিল, আমি নিজেও যেতাম ছোট ছিলাম যখন। তো এরকমভাবে আমরা বড় হয়েছি, সেরকমভাবে আমরা আমাদের ছেলে মেয়েদের চেষ্টা করি। আমরা যেটা পাইনি সেটা আমাদের ছেলে মেয়েদের মধ্যে দিয়ে সেগুলোকে পাওয়ার চেষ্টা করি। কিন্তু গ্রামের পরিবেশটা কি হয়, এত সুন্দর খোলামেলা পুকুর, নদী, গাছপালা, ফল গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে। আমরা পারি? আমাদের গাছে বাড়িতে মানে প্রায় বাড়িতে হয়তো খুব বেশি হলে একটা করে পেয়ারা গাছ থাকে, একটা আম গাছ থাকে, একটা নারকোল গাছ থাকে, একটা কাঁঠাল গাছ থাকে। সবার বাড়িতে একসাথে এখন আর সেই গাছ পাওয়া যায় না। একটু গ্রামের দিকে গেলে, আমাদের এদিকেও তো গ্রাম আছে, তবে ওই রকম অতটা না। তো এখানে যেটা গ্রাম, সেখানে কিন্তু কারো কারো বাড়িতে অনেক গাছ আছে। এই মানে রেল লাইনের ওপার দিকটা, যেটা আর কি আমরা তো এপারে থাকি, 4 নম্বরের দিকের পেছন মানে ভেতর দিকটা গ্রাম এখনো আছে, সেখানে হয়তো কিছু গাছপালা আছে। কিন্তু আমরা যেখানটায় থাকি সেখানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। জিম আছে, তারপরে তোমার পার্লার আছে, তারপরে তোমার কি বলবো ওই যে কম্পিউটার শেখার যে এই সেই সব আছে। এই সব আমাদের এখানে। বাচ্চারা সকাল হলে স্কুল যায়, স্কুল থেকে এসে সাঁতার, সাঁতার থেকে হয়তো কেউ ক্যারাটে শিখতে যাচ্ছে, কেউ ড্রয়িং ক্লাসে যাচ্ছে, কেউ নাচের ক্লাসে যাচ্ছে, কেউ গানের ক্লাসে যাচ্ছে, কেউ গিটার শিখছে। মানে নানান রকম কাজে সারাক্ষণ বাচ্চাদেরকে এঙ্গেজ করে রাখা হয়, খেলার সুযোগ পায় না। তবে হ্যাঁ, আমরা অনেক খেলেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমরা প্রচুর জায়গাও পেয়েছিলাম, সেখানে আমরা খেলতামও, ক্রিকেট খেলতাম, আমি তো কবাডিও খেলতাম, ক্লাবে কবাডি খেলতাম, তারপর তোমার আমরা অনেক কিছু খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম, অনেক কিছু। কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু আর সেগুলো পায়নি। আমরা যে খোলা জায়গাটা পেয়েছি সেখানে এখন সব বাড়ি। বুঝতে পারছো অবস্থা? তাহলে ওরা খেলবেটা কোথায় বলো? খেলা হারিয়েই গেছে আমাদের শহরের বাচ্চাদের। এত চাপ, তার উপরে হচ্ছে পড়াশোনার চাপ, প্রচুর চাপ। এক একটা স্কুলে মানে বই নিয়ে বাচ্চারা এরকম বেঁকে বেঁকে স্কুলে যায় জানো, এত বই খাতা, তার মধ্যে পরীক্ষা, কম্পিটিশান, সমস্ত কিছু নিয়ে বাচ্চারা বড্ড মানে এখন আমাদের বাচ্চারা সত্যি করে হাঁসফাঁস করে। খোলা আকাশ, খোলা মাঠ, খোলা কিছু আমাদের এখানে কিচ্ছু দেখা যায় না আর।
কিন্তু তোমাদের এই গ্রামের পরিবেশ সত্যিই ভালো লাগে। আর লিসানদের এত বাড়ির মানে জমি জায়গার মধ্যে যে গাছপালা পুকুর, সত্যি খুব ভালো লাগে। আর বাচ্চা দুটোকে লিসান কিন্তু চেষ্টা করে খুব সুন্দর করে সোনামাকে বলানোর, কিন্তু সোনামা একটা বারের জন্য বলে না, একটা বারের জন্য মুখ ফুটে বার করে না। এটা কিন্তু একটা কি চিন্তার বিষয়, কিন্তু শুনেও তো বলে বাচ্চারা, তাই না? শুনেও বলে, হাততালি দাও বলে টাটা বললে টাটাটা শুনতে পাচ্ছে, কিন্তু যখন বলছে নাম বলো তখন কিন্তু সোনামা নাম বলছে না। একটা অদ্ভুত না? তোমরা একটু ভেবো ব্যাপারটা। যখন বলছে খাবো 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 করে করে দেখাচ্ছে, কি খাবে কি খাবে জিজ্ঞেস করে যাচ্ছে, কি খাবে এটা খাবো খাবো এটাই বলে যাচ্ছে, কিন্তু আম্মা খাবো, হ্যাঁ এটা বলছে, মানে আমরা খাবো। তো মানে এখন বাচ্চারা আদো আদো কথা বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এই যে যখন ও বলছে রোহন, এই রোহন বলছি, বাবার নাম বলো, বাবার নাম বলো, বলো রোহন রোহন, ও কিন্তু একবারও মুখ থেকে বার করছে না। যখন কালকে এর আগের দিনের ভিডিওতে দেখেছিলাম মারিয়াম যেখানে ABCD 1 2 অ আ সব বলছে, সোনামা কিন্তু একটা অক্ষরও মুখ থেকে বার করেনি। অয় অজগর, আতে আম, এই যে কথাগুলো পড়ছে মারিয়াম, লিসান কিন্তু সব কটা কথাই ওকে বলছে, কিন্তু ও মুখ থেকে একটা কথাও শুনে শুনে করে বলে না। ওই সাবস্ক্রাইব করো শিখে গেছে, সাবস্ক্রাইব করে বলে দেবে, লাইক, যাই হোক, এইটা যে বলতে বলতে কিন্তু ও এটা শিখে গেছে, কিন্তু পড়ার ব্যাপারটা ও একটা কথাও মুখ থেকে বার করে না, একটাও না। যেও না যেও না চলে আসছে, বুঝতে পারছে যে ওকে যেতে বারণ করা হচ্ছে, কিন্তু বলো, এটা বলো, বাবার নাম বলো, তুমি কোথায় থাকো বলো, না, সেটা কিন্তু ও একবারও বলছে না। তো এগুলো একটু রোহন তোমাকে বলবো যে একটু তুমি ওকে একটু সময় দাও, তোমার কাজের পরেও ওকে একটুখানি বই নিয়ে বসাও বা বাড়ির কাউকে বলো বসাতে, সেখানে ও কিন্তু শিখতে থাকবে এগুলো। তো ভালো লাগবে, ভালো লাগলো। মারিয়ামকেও খুব মিষ্টি, খুব মিষ্টি বাচ্চা, আমার তো ভীষণ ভালো লাগে মারিয়ামকে, সোনামাকে তো লাগেই, প্রশ্ন নেই। মারিয়ামকেও সত্যিই মারিয়াম খুব ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট হবে বড় হয়ে। যে এইটুকু বয়সে এত কিছু মনে রাখতে পারে, সে যত বড় হবে তত তার আরও ভালো হবে। আমি চাই সোনামা, আমাদের মারিয়াম, আমাদের পরি, আমাদের ছোট তামিম, ছোট তামিমকে তো এখন আর দেখাই যায় না বলতে গেলে, পরীকে তো মাঝে একবার দেখালো, ব্যাস ওইটুকুই। তো প্রত্যেকটা এই চারটে বাচ্চারই খুব খুব ভালো হোক, আমি সবসময়ের জন্য চাই সবাই খুব ভালো থেকো। আর বাবারা বাচ্চাদের জন্য একটুখানি নজর দাও, ওই শুধু মাঠে নিয়ে গিয়ে ওই চশমা পরিয়ে দৌড়িয়ে ভিডিও করে কোনো লাভ হবে না। বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করো, এটা হচ্ছে সব থেকে আগে। বাচ্চার ভবিষ্যৎটা তৈরি করলেই তোমার নাম হবে যে রোহনের ছেলে, রোহনের মেয়ে, এই যে পরি হচ্ছে আমাদের শাহরুখের মেয়ে, এই যে ব্যাপারটা, সেটা তো করতে হবে, তাই না? নাম করতে হবে ওদের, এইসব করে কিছু হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা ভালোবাসি, আমরা দেখি, তার সাথে সাথে ভালোটাও কামনা করি, তাই না? তো তোমরা একটু ওদেরকে ধ্যান দাও, একটু পড়াশোনা শেখাও, একটু ছড়া শেখাও, একটু 1 2 বলা শেখাও, আঙুল দিয়ে গুনে গুনে 1 2 বলো, এটা 1 এটা 2, এরম করে করে বলবে, দেখবে ওরা শিখে যাবে। তো আমার জ্ঞান আমি দিলাম, তোমাদের শোনা হলে শুনবে। আর আমার দর্শকদের কাছে অনুরোধ, তোমরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে আমি ভুল বলছি না ঠিক বলছি, ঠিক আছে? অবশ্যই আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। নতুন বন্ধুদের কাছে অবশ্যই অনুরোধ করব ভিডিওটা একটু লাইক করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা চটপট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলো এখানেই শেষ করলাম, টাটা। সোনামা, মারিয়াম, পরি, তামিম, চারটে বাচ্চাকেই দিয়ে দিলাম, কারণ একজনকে দেওয়াটা এখানে একদম উচিত না, চারটে বাচ্চাই আমার কাছে সমান। তো সবাইকে বলবো বাচ্চাদের খেয়াল রাখো, বাচ্চাদের খেয়াল রাখো। চলো টাটা।